Guys, আজকের এই ভিডিওটা অনেক মজা হতে যাচ্ছে। আর ইন্ট্রোতে যে নাচটি দেখলেন শুধু এই নাচই না, লাস্টে হয়েছে পাগলা ড্যান্স, অনেক মজার একটি ড্যান্স, তো সেটা আপনারা মিস করবেন না। এবং আজকে ভিডিওটা আমরা অনেক মজা করেছি, তাই পুরো ফুল দেখবেন। এখন যাচ্ছি বিয়া বাসায়, মানে গায়ে হলুদে, গায়ে হলুদটা হচ্ছে চরে, তাই সেখানে যাচ্ছি। এবং আমরা আছি এখন অটোতে, এই যে আমরা। আইসা হাঁটো হাঁটো, পানি অনেক, এই পানি দিয়ে ভরা এই রাস্তায়। মাছ কোথায়? ওয়াও, এই যে মাছ কতগুলি অ্যাকোয়ারিয়ামে। এই যে গাইস, আমাদের রাফি এসে পড়ছে। হাই বলো সবাইকে, হাই বলো। এই যে লাইক আসছে গোপাল, লাইক। কোথায় যাস? সবাই আছে। আয়শা, তুমি কি করতেছো? রাফি কি করো? এই যে রাফি, এই যে আয়শা, না আয়শা, এই যে রাফি, এই যে আয়শা। হ্যাঁ, এটা রাফি, এটা আয়শা।